Hello everyone, welcome to our channel Rongin Dhrubotara. তো এটা তোমরা দেখতে পাচ্ছ সপ্তমীর ভিডিও, যেখানে আমরা গেছিলাম হচ্ছে ত্রিধারা সম্মিলনীতে সাউথ kolkata য় ঠাকুর দেখতে। আর এখানে থিম করেছিল হচ্ছে শিব তাণ্ডব। আমি মিনি vlog টা সকালবেলা আপলোড করা হয়েছে, সেখানে একটু ভুল বলেছিলাম, তো এখানে কারেক্ট করে নিলাম। তোমরা মিনি vlog টাও আমাদের দেখতে পারো, আর এই বড় vlog টা তো শেয়ার করছি, যেখানে প্যান্ডেলের সমস্ত রকম ডিটেলস এভরিথিং থাকবে। আর এই প্যান্ডেলে তোমরা লাইভ পারফরমেন্সও দেখতে পারবে, যেটা সপ্তমীর দিন অবধি লাস্ট হয়েছিল, সেটা হচ্ছে অঘোরীদের একটা dance পারফরমেন্স তোমরা দেখতে পারবে। আর প্রতিমাও এখানে সুন্দর ছিল, তো তোমরা দেখতে থাকো প্যান্ডেল, প্রতিমা, লাইভ পারফরমেন্স সবটাই দেখতে পাবে। আর এটা হচ্ছে একটা কম্বাইন্ড ভিডিও সপ্তমী এবং অষ্টমীর, কারণ দুদিনই আমরা একটা একটা করেই প্যান্ডেল দেখেছি, তো দুটো একটা দিনেই কম্বাইন করে দিলাম। আর এখানে মহাঅষ্টমীর অঞ্জলিরও ক্লিপস রয়েছে, তো তোমরা পুরোটা দেখতে থাকো। Hello everyone, welcome to our channel Rongin Dhrubotara. তো আজকে হচ্ছে মহা অষ্টমী, তোমরা তো দেখলে সকালবেলা অঞ্জলি দিয়ে আসলাম আমরা। তার আগে কোনো ইন্ট্রো ভিডিও করতে পারিনি, যেহেতু একটা তাড়াহুড়োর মধ্যে গেছিলাম আর কি, মণ্ডপে অঞ্জলি দেওয়ার জন্য টাইম হয়ে যাচ্ছিলো। সো এখন বাজে প্রায় চারটে, আমরা আরেকবার রেডি হয়ে গেছি। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এখন তৈরি হয়েছি। আর এখন আমরা বেরোবো হচ্ছে সাউথ kolkata য় যাব, কিছু প্যান্ডেলস দেখবো আর তোমাদের সাথেও এই ভিডিওতে শেয়ার করবো। So bye bye for now, stay tuned.
হ্যাঁ, এই
Chetla অগ্রণী লাইনে ফাইনালি। তো কি বড় লাইন জাস্ট দেখো বাবা।
So এই শুরু হচ্ছে চেতলা অগ্রণীর প্যান্ডেল, যেটা সব থেকে সেরা লেগেছে আমাদের, মানে ভীষণ সুন্দর করেছিল, সমুদ্র মন্থন করেছিল। আর এখানে নাকি তিন কোটি রুদ্রাক্ষ ইউজ করা হয়েছে এই প্যান্ডেলটাতে। ভীষণ সুন্দর একটা প্যান্ডেল ছিল। এখানে ভেতরে তোমরা দেখতে পাবে ধীরে ধীরে যত ভিডিও প্রসিড করবে যে মহাদেবের একটা বিগ্রহ ছিল যার উপরে পঞ্চনাগের পঞ্চনাগ ছিল আর কি। তারপর এখানেও একটা লাইভ পারফরমেন্স ছিল, সেটা দেখতে পাবে। তারপরে ভেতরে পুরো খুব সুন্দর করে সমুদ্র মন্থনটাকে দেখানো হয়েছে, অমৃত একটা দেখানো হয়েছে। তার এই পাশে মানে এক পাশে অসুর, এক পাশে দেবতারা সবাই। তো তোমরা ভালোভাবে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা পুরোটাই দেখতে পারবে। আর এখানে প্রতিমাও ছিল ভীষণ সুন্দর, প্রতিমার মাথায় করা হয়েছিল একটা ইউনিভার্স টাইপের এফেক্ট, যেটা ভীষণ ভালো লেগেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ডেসক্রিপশন মিলিয়ে তোমরা দেখতে থাকো, সবটা তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ, এখানে ইয়ে কর, লম্বা চওড়া দুরকম।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওখানে এই যে মেয়েটার পেছন দিকে, ওই দূরে।
সো এবারের মতন durgapuja য় ঘোরাঘুরি এখানেই শেষ হলো। তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। এরপর বিজয়া দশমীর ভিডিও আসবে, যেখানে আমার মাম্মি বরণ করেছে, তো তার জন্য like, comment, share and subscribe করে দিও।